আজকের লেসনে সবাইকে স্বাগতম। তোমাদের বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের অধ্যায় ভিত্তিক ভিডিও আজকে থেকে বানানো শুরু করলাম। তো আজকে হচ্ছে বাংলা বিষয় থেকে আমরা আলোচনা করব। প্রথম অধ্যায় এই দেশ এই মানুষ, এখান থেকে উল্লেখযোগ্য কিছু মানে টপিকের আলোচনা থাকবে, যেমন শূন্যস্থান, রচনামূলক প্রশ্নের উত্তর লেখন, তারপরে হচ্ছে প্রশ্ন আর কি এরকম এরকম থাকবে, শব্দের অর্থ, বাক্য গঠন, ক্রিয়াপদে চলিত রূপ, মানে যা যা আসে আর কি অ্যাটলিস্ট পরীক্ষাতে, এরকম সাজেশনমূলক ভিডিও হচ্ছে এটা। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ, একবারে উত্তর সহকারে আমি দিব আর কি। এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। এখানে আমাদের দেশ, তারপর যে আমরা এদেশে জন্মেছি, উত্তর হবে সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। তারপর হচ্ছে এখানে এটা আমরা করলাম, তারপর হচ্ছে এটা, এটাই বাংলাদেশের গৌরব, দেশের মধ্যে কি হবে, এটাই বাংলাদেশের গৌরব। তারপরে হচ্ছে গ, মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা, এখানে উত্তর হবে ঈদুল আজহা। তারপরে শূন্যস্থান, বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন, শূন্যস্থানে হবে জনজীবন ভারী বৈচিত্র্যময়, সার্থক জনম আমরা জন্মেছি এই দেশে। তো এক নম্বরটা ছিল এটা। তারপরে আমরা দুই নম্বরে যাই, রচনামূলক প্রশ্নের উত্তর লেখো যে সার্থক জনম আমরা জন্মেছি এই দেশে, বাক্যটি ব্যাখ্যা করো। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তো তোমরা এটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে উত্তরটা দেখে ফেলবা, ঠিক আছে? আমি বললে ভিডিওটা লম্বা হয়ে যাবে। ওকে, তারপরে আমরা নিচে যাই। পরের যে কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একই দেশ অথচ কত বৈচিত্র্য বুঝিয়ে লেখো, খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, তিনটা স্টার দেওয়া এখানে। তো এখানে আমাদের লিখছে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনই রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। তো এটা সুন্দর করে দেখবা, কোয়েশ্চেন সবটা এখানে আছে, কোয়েশ্চেন আনসার সুন্দর করে শিখে ফেলবা, মানে তোমাদের শিখা আছে, একটু প্র্যাকটিস করে ফেলবা। প্রশ্নের সাথে বেশি পরিচিত হবা, কারণ যে যত বেশি প্রশ্ন পারে এবং সে উত্তরটাও কিন্তু খুব দ্রুত দিতে পারে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কী কী? তো বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কী কী, এই কোয়েশ্চেনের আনসারটা যেভাবে লিখবা এইখানে সুন্দর করে দেওয়া আছে, স্ক্রিনশটটা দিয়ে অথবা ভিডিওটা পজ করে ভিডিওটা আটকিয়ে আর কি, তারপরে তুমি এটা শিখে ফেলবা। তিন নং কোয়েশ্চেনে দেওয়া রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। বাংলাদেশের কিসের বৈচিত্র্য রয়েছে? বাংলাদেশের প্রকৃতির বৈচিত্র্য রয়েছে, এছাড়া দেশের মানুষ এবং ভাষারও বৈচিত্র্য রয়েছে। তারপরে খ নাম্বার হচ্ছে সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে, ব্যাখ্যা করো। তো এটা দুইটা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট। তো এখানে লেখা আছে কি যে একই দেশ অথচ নানা বৈচিত্র্য ভরপুর এই দেশ, সবার সবাই সবার বন্ধু ও আপনজন। এদেশে রয়েছে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি নানা ধর্মের লোক, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। এরকম সম্প্রীতি খুব কম দেশেই আছে। এটার উত্তর হচ্ছে এটা। তারপর আমরা আরেকটা নঙে চলে যাই, গ নাম্বার গ নাম্বার কোশ্চেনের মধ্যে এখানে লিখছে মুসলমান ও বৌদ্ধদের দুটি উৎসবের নাম লিখো। তো লিখে ফেলবা যে ঈদুল ফিতর ও ঈদুল আজহা, বৌদ্ধদের হচ্ছে বুদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। ঘ নাম্বারের মধ্যে হচ্ছে মিল আমাদের একটা জায়গায় ব্যাখ্যা করো, তো এটা তোমরা লিখে ফেলবা। এরপরে রয়েছে শব্দের অর্থ লিখন, এটা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা ষোলো সতেরোতে আসছে। শ্রদ্ধা যোগ জাতিসত্তা বন্ধু, বৈচিত্র্য, শ্রদ্ধা যোগ জাতিসত্তা বন্ধু, এই বৈচিত্র্যটা দুইটা মানে পরীক্ষাতে আসছে। তো বৈচিত্র্য অর্থ হচ্ছে বিভিন্নতা, শ্রদ্ধা সম্মান যোগ বারো বছর সময়, তারপর হচ্ছে জাতিসত্তা স্বজাতির বৈচিত্র্য সম্পর্কে সচেতনতা, বন্ধু বা মিত্র। তারপরে হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন, বাঙালি উৎসব, বসবাস, বৈচিত্র্যময়, বন্ধু ইত্যাদি। তো এখানে শব্দ গঠন করবা বাঙালি দিয়ে, উৎসব দিয়ে, বসবাস দিয়ে, বৈচিত্র্যময়, বন্ধু দিয়ে। তোমরা কিন্তু এখানে কোয়েশ্চেনও দেখতে পাচ্ছ, সাথে সাথে আনসারও কিন্তু দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে ক্রিয়াপদের চলিত রূপ লিখতে বলছে, যোগাইত, বেড়াইতে, জন্মিয়াছি, বাঁচাইয়া, রাখিয়াছে। তো এগুলোর চলিত রূপ লিখবা যে যোগাইত, যোগাত, বেড়াইতে, বেড়াতে, জন্মিয়াছি, জন্মেছি, বাঁচাইয়া, বাঁচিয়ে। ছয় নং পর্যন্ত শেষ। এখন হচ্ছে ও আরেকটা এই পাশে রাখিয়াছে, রেখেছে। ওকে, আমি এখন স্কুলে আছি, এই জন্য একটু ক্রাউড তোমরা শুনতে পাচ্ছ। যাক, তারপর সাত নম্বর সঠিক উত্তরপত্রে লেখো, মানে উত্তরটা জাস্ট লিখবা যে রাজশাহী এবং জামালপুরে কাদের বসবাস রয়েছে? সাঁওতাল এবং রাজবংশী। ইস্টার সানডে কাদের উৎসব? খ্রিস্টানদের। বেলাভূমি শব্দটির অর্থ কী? সমুদ্রের তীরের বালুময় স্থান। এরপরে হচ্ছে বৈচিত্র্য শব্দটির অর্থ কী? বৈচিত্র্য শব্দের অর্থ হচ্ছে ভিন্নতা, বিভিন্নতা। এখানে উত্তর দেওয়া আছে কিন্তু যে গ, এটা উত্তর, এটা উত্তর তোমরা দেখে নেবা। পরীক্ষা ভালো ভালো ফল করা আমাদের জন্য গৌরবের। এখানে গৌরব শব্দের অর্থ কী? এখানে নিশ্চয়ই মর্যাদা। এভাবে শিখবা। তারপর হচ্ছে আট নাম্বার, নিচের অনুচ্ছেদটি পড়ে কে কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলো একবার ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করবা। অর্থাৎ তোমরা এটা সুন্দর করে পড়বা, পরে বাক্য তৈরি করে ফেলবা। তো বাক্যগুলো উত্তর আকারে এখানে কীভাবে তৈরি করছো শব্দ, এই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে।
ওকে, তারপরে হচ্ছে নয় নম্বর, নিচে যুক্ত বর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে দিয়ে শব্দ তৈরি করো। এখানে যুক্ত বর্ণ দেওয়া আছে দন্ত ন আর ধ, দন্ত স আর ন, ত ত, দন্ত স ব, দন্ত দ আর হচ্ছে কি ধ, এবং এগুলা দিয়া একটা একটা বাক্য তুমি সরি শব্দ তুমি লিখবা। ওকে, এরপরে হচ্ছে এই পাঁচটায় দশ নং, দশ নং নিচের শব্দের একটি করে বিপরীত শব্দ লেখো, অর্থাৎ বিপরীত শব্দ লেখা আর কি, সার্থকতা, ব্যর্থতা, আপন পর, বাঙালি অবাঙালি, বন্ধু দেশ, এগুলা বন্ধু দেশে, এগুলা দিয়ে মানে বিপরীত শব্দ। পরে হচ্ছে এক কথায় প্রকাশ, যে নিচের বাক্যকে এক কথায় প্রকাশ করো। একের সঙ্গে অন্যের পরস্পর, নতুন বছরকে বরণ করার উৎসব নববর্ষ, তারপর হচ্ছে বসতি নেই এমন বিস্তীর্ণ স্থান প্রান্তর, জন্ম দেন যিনি জননী, সমুদ্রের তীরে বালুময় স্থান বেলাভূমি। এই ছিল তোমার আজকের লেসন। এই লেসনে আমরা প্রথম অধ্যায় থেকে উল্লেখযোগ্য কিছু কোয়েশ্চেন আনসার সহকারে দেখলাম। আমাদের প্রথম অধ্যায়টা প্র্যাকটিস হয়ে গেল। আমরা নেক্সট ভিডিওতে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব এবং পর্যায়ক্রমে সবগুলো অধ্যায়ের অধ্যায়ভিত্তিক ভিডিও দিব, তারপর মডেল টেস্ট দিব এবং কিছু সাজেশন সাজেশনমূলক প্রশ্ন থাকবে প্রতিটা নংয়ের উপর, যেমন সঠিক উত্তর, তারপর হচ্ছে যুক্তবর্ণ, তারপর হচ্ছে বাক্য তৈরি, একাধারে কী কী বাক্য তৈরি আসতে পারে ইম্পর্টেন্টগুলো তোমাদের জন্য দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো।